একটা গল্প শোনেন, যে ফুল কখনো শুকায় না। একটা বাগানে একটা গোলাপ আর একটা অমরন্ত গাছ পাশাপাশি জন্মায়। তো অমরন্ত গাছটা গোলাপ ফুলকে বলে যে, ভাই তুমি কত সুন্দর, কি মানুষ, কি দেবতা, সবাই তোমাকে খুব পছন্দ করে, সবার কাছে তোমার কত কদর, ভালোবাসা, যত্ন, আমাকে দেখো কেউ পাত্তা দেয় না। গোলাপ তখন বলে যে, ঠিক আছে, তোমার কথা সত্যি, কিন্তু আমার জীবন তো খুব ক্ষণস্থায়ী। মানুষ যদি আমাকে গাছ থেকে নাও ছিঁড়ে, তাও কিন্তু আমি শুকায় যাই, বিবর্ণ হয়ে যাই। কিন্তু তুমি দেখো ভাই, তুমি এখনও যেমন সজীব, প্রস্ফুটিত, বিকশিত হও, সারা জীবন এমনই থাকো। কিন্তু আমার জীবনটা তো এমন না। আমার জীবন খুব ক্ষণস্থায়ী। আমি খুব সুন্দর থাকি, আবার খুব সুন্দর করে আমার মৃত্যু চলে আসে। তো ভাই, ব্যাপারটা হচ্ছে স্বল্পকাল ভোগবিলাসের চেয়ে, উত্তেজনা জীবনযাপনের চেয়ে, এগুলি করে আপনার জীবনকে ধ্বংসের মুখে ঢেলে দিবেন না বা দুর্গতি ডেকে আনবেন না। এই স্বল্প ভোগ বিলাসের চেয়ে দীর্ঘমেয়াদী সুন্দর, সচ্ছল, সহজ সরল জীবনযাপন অনেক ভালো। ধন্যবাদ।